সে জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে। কবে দেখব? <laughs> সময় করে দেখব, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। তো সে জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
আপু আপনি
কবে দেখব? <laughs> সময় করে দেখব। না, প্রচারণা তো চলছে, ওপার বাংলা আপনারা সকলে মিলে তো করছেন, তা আমার কাছে তো কম মনে হচ্ছে না। ওটা আসলে তুফানটা ঈদ কেন্দ্রিক ছিল, তো ঈদের তো একটা ফেস্টিভ ব্যাপারটা থাকেই, তারপরেও এটা ঈদের বাহিরে রিলিজ হচ্ছে, তো এটা তো অনেক প্রচারণা হচ্ছে।
আপনার কাছে কি মনে
আমার কাছে টোটালি মনে হচ্ছে যে যে নতুনত্ব জায়গাটা আমরা সবসময় বলি, সেটা হয়তো শাকিব খান কাজে প্রমাণ করে দিয়েছে। এটাই তার আপনাদের প্রশ্নের মধ্যে উত্তরটা। সিনেমার জায়গাটা আমি কেন, সকলেরই তো গ্যাপ আছে, হবে ইনশাল্লাহ হবে।
বা হচ্ছে করছেন বা করার, মানে এটা কি কারণে যদি একটু বলতেন?
না, কারণ না, আসলে যেটা হয়েছে যে সিনেমা তো আসলে বললেই হয় না, এটা তো একটা কি বলে একটা পরিকল্পনা থাকে, একটা বড় একটা ক্যানভাস তৈরি করতে হয় সকলের সাথে, তো সেই জায়গা থেকে হবে ইনশাল্লাহ।
মানে ওপেনিং এ আপনাকে বেশি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু কাজের জায়গাটা কি আসলেই কমে যাচ্ছে কিনা?
ওপেনিং না না, কাজের জায়গাটাও হবে, এটাও আমার একটা কাজ, পার্ট অফ কাজ, তো সেটাই করছি, কাজই করছি।
আপনার লাল শাড়ি পরে নতুন কোনো কাজ আপনার প্রোডাকশন থেকে আবার করবেন কিনা?
ও হুম, ওইভাবে ভেবে দেখিনি, তবে চিন্তা করছি।